হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো স্যান্ডউইচ রেসিপি। বিকালের নাস্তায় তোমরা চাইলে কিন্তু এটা ঘরে বানিয়ে নিতে পারো। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে প্রথমে আমি একটি গাজর গ্রেটারের মাধ্যমে কুচি করে নিচ্ছি। এখানে আমি গাজরের মতো ঠিক একইভাবে শসা কুচি করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি দুটো ডিম ভেজে নিতে। আপনারা দেখতেই পাচ্ছেন ডিম দুটোকে আমি কিভাবে ভেজে নিচ্ছি। এবার আমি ডিমের সাথে শসা কুচি আর গাজর কুচি একসাথে মিলিয়ে নিচ্ছি। আর শসা আর গাজর কুচি দেওয়ার আগে আমি এর থেকে পানিটা চিপে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি। এর উপরে আমার একটা শর্ট ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচের ভিতরের পুরটা। এবার আমি ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের সাইডের অংশগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। এই তো আমার সবগুলো ব্রেডের সাইডগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ব্রেডকে স্যান্ডউইচের শেপে কেটে নেব। এবার আমি ব্রেডের উপরে পুরগুলো দিয়ে নিচ্ছি। এই তো এভাবে এক এক করে আমি সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।